আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে, অত্যন্ত কাজে লাগবে যদি আপনাদের ইয়াকিন ঠিক হয়ে থাকে। অর্থাৎ আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে যদি আপনি আমল করেন, যে আমলটি আপনি করতেছেন ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। আল্লাহ তাআলা এটা থেকে আপনাকে অনেক উপকার দান করবেন, এটা থেকে আপনি মাহরুম হবেন না। ওইরকম যদি আপনার একটা ইয়াকিন বিশ্বাস থাকে তাহলে এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যেই আল্লাহ তাআলা আপনাকে এই আমল দ্বারা উপকৃত করবেন, সেই আল্লাহ তাআলার নাফরমানি যদি আপনি করেন, অর্থাৎ নাফরমানির জন্য যদি আপনি এই আমল আবার করেন, তাহলে এটার মারাত্মক পর্যায়ের একটা বেয়াদবি হয়ে যায় না? অবশ্যই তো বেয়াদবি হয়ে যায়। যেমন আপনি এই আমলটি করতেছেন কোনো কাজের জন্য, যে কাজটা না জায়েজ কাজ, যেই কাজটা গুনাহের কাজ, আর আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দিয়েছেন ইবাদত করার জন্য, গুনাহ করার জন্য নয়। গুনাহ করলে আপনার জন্য রয়েছে শাস্তি। তো যেটার দ্বারা আল্লাহ তাআলার শাস্তি রয়েছে, আপনি যদি এটা করার জন্য আল্লাহর কাছে সাহায্য চান, তাইলে এর চেয়ে বড় ইত্তরি আর কি হতে পারে? তো এরকম করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর আপনার যদি কোনো সৎ উদ্দেশ্যের জন্য কোনো কিছু হয়, যেই ভালোবাসার মধ্যে কোনো গুনাহ নেই, এতে পাড়া প্রতিবেশী হোক আর নিজের আপন আপনজন কেউ হোক, অর্থাৎ এই ভালোবাসাটা সৃষ্টি হওয়ার দ্বারা কোনো গুনাহ সংঘটিত হবে না। হতে পারে এই ভালোবাসা সৃষ্টি করবেন, বিয়ের প্রস্তাব দিবেন, যাতে করে আপনার প্রতি তাদের আন্তরিকতা থাকে, বিয়ে হয়ে যায়। যদি এরকম উদ্দেশ্য হয় করতে পারেন। আর যে আপনি এটা করবেন আর লাগা আর একদম মাসের পর মাস আপনি কথা বলতেই থাকবেন, আর পরবর্তীতে আপনার মন চাইলে বিয়ে করবেন, না চাইলে নাই, ওইরকম করে কোনো লাভ হবে না। কারণ বেগানা পুরুষ বেগানা নারী, আপনি যা কথা বলবেন তা কবিরা গুনাহ হবে। আর আপনি আল্লাহর কাছে সাহায্য নিয়ে আমল করবেন আর একদিকে কবিরা গুনাহ কামাবেন, এটা মুনাফিকের কাজ, এটা মুসলমানের কাজ নয়, ঠিক আছে? তো যাই হোক, যাদের উদ্দেশ্য সৎ, যাদের ভালোবাসার মধ্যে কোনো পাপ নেই, তারা যদি আমল করেন উপকার পাবেন। তাদের জন্য এই যে যেভাবে আমল করতে হবে সেটা হচ্ছে, ভালোবাসার জন্য নিম্নের তাবিজটি লিখে শরবতের সাথে গুলিয়ে পান করালে যাকে পান করাবে সে প্রচুর প্রেমে আসক্ত হয়ে উঠবে। তো এটা আপনি যাকে পান করাবেন, যদি সম্ভব হয় তাকে তো পান করাইলেন শরবতের মাধ্যমে, আর যদি পান না করাতে পারেন তাহলে অন্য কাউকে তার নিয়ত করে পান করাবেন। যেহেতু সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। আর বিশেষ করে এই আমলটি তারা করবেন যাদের বাড়িতে কোনো পাত্রপক্ষ দেখতে আসবে, ঠিক আছে, তাদের জন্য এটা করবেন, তাইলে তাদের সবার ভালোবাসা সৃষ্টি হবে আপনাদের প্রতি। পাত্রপক্ষ আসলে তো অবশ্যই মিষ্টি জাতীয় কোনো কিছু অনেক কিছু দেওয়া হয়, শরবত জাতীয়, তো এখানে আপনি এটা দিয়ে তাদেরকে খাওয়াতে পারেন। এখানে কোনো গুনার কোনো কিছু নেই। এই যে এটা করবেন আর গুনাহ হয়ে যাবে এরকম নয়, ঠিক আছে? এটা ইসলামিক তদবির, ইসলামিক আমল। ওইখানে যদি কল্যাণকর হয় ওইখানে হবে, আর ওইখানে যদি কল্যাণকর না হয় এখানে হবে না। এরকম উদ্দেশ্য নিয়ে আপনারা আমল করবেন, ইনশাল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, ঠিক আছে? তো এটাতে নামের কোনো প্রয়োজন নেই, যেহেতু নামও লাগতেছে না, তো আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া।
সুতরাং আপনারা এটা যদি করেন, এটার দ্বারাই আপনারা অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। আপনারা আমলটি করলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কতটুকু ফায়দাজনক, নফাজনক এই আমলটি, ঠিক আছে? তো এটা আপনারা করবেন, নাম ছাড়াই করবেন। তাকে যদি পান করাতে পারেন তাহলে তো শরবত জাতীয় কোনো কিছু আপনি পান করালেন, ওইটা আপনি কাগজে লিখলেন, লিখে ওইটা ওই শরবতে আপনি একটু সময় ভিজিয়ে রাখলেন, তারপর এটা তুলে ফেলে তাকে পান করাইলেন। আর যদি তাকে পান করানো সম্ভব না হয় তাহলে আপনার পরিবারের কাউকে পান করাবেন। উদ্দেশ্য থাকবে আপনি যাকে আকৃষ্ট করবেন আপনার প্রতি, সে উদ্দেশ্য থাকবে, ঠিক আছে? তাকে উদ্দেশ্য করে আপনি যাকে পানি পান করান, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আপনার কাজ হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, দিনে কিংবা রাতে সব সময় করা যাবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।